রাগের মাথায় রাজমিস্ত্রি ভাইরা বলছে আমার স্ত্রীকে রাগের মাথায় তিন তালাক দিয়েছে একসাথে। তুমি তিন তালাক কেন একসাথে যদি চোদ্দ তালাক দাও তবু তোমার স্ত্রী তালাক হয়নি এখনো। কেন বলেন তো? পৃথিবীতে এমন কোন কোরআন এবং হাদিসের কোন জায়গায় লেখা নেই যে পুরুষ মানুষ একবারে একদিনে এক বৈঠকে তালাক দিতে পারে। কথা মানে বোঝাতে পারি আপনাদেরকে না? পৃথিবীতে এমন কোন আয়াত বা কোরআন মাজিদের বা কোন হাদিস গ্রন্থে নাই যে যুবক পুরুষ স্বামী মানুষ এক বৈঠকে একবারে তিন তালাক দিতে পারে, এই কথা ইসলাম মেনে নিবে না। তবে মহিলারা দিতে পারে, মহিলারা এক বৈঠকে তালাক দিতে পারে, ওদের তালাক গ্রহণযোগ্য, কিন্তু আপনার তালাক গ্রহণযোগ্য নয়। আপনি রাগের মাথায় রাজমিস্ত্রি কেরালাতে কাজ করছেন, রাগ করে তোকে তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক, যা তোকে তালাক দিয়ে দিলাম। তখন একটু পরে ভুল বুঝতে পেরেছেন, আব্দুল করিমকে ফোন করে বলছে, আব্দুল করিম ভাই এই ব্যাপার, রাগের মাথায় তিন তালাক দিয়ে দিয়েছি, তো আমি কি আমার স্ত্রীকে আর ব্যবহার করতে পারবো না? না যুবক ভাই, তুমি ব্যবহার করতে পারবে। এক বৈঠকে এক তালাক কেন, চোদ্দ তালাক দিলেও এক তালাক গ্রহণযোগ্য হবে। কয় তালাক গ্রহণযোগ্য হবে? এক তালাক। তার মানে ওই স্ত্রী এখন আপনার আছে। তবে ওই যুবকের স্ত্রী নাই যে যুবক সলাত আদায় করে না, তার স্ত্রী নেই, তার স্ত্রী বাতিল, তার স্ত্রী বাতিল, তার স্ত্রী বাতিল, তার বিবাহ বাতিল। কথা বোঝাতে পারলাম না মনে হয়। একসাথে তিন তালাক দিলে কি তালাক হয়? হয় না। কিন্তু যদি কোনো যুবক সলাত আদায় না করে, এমনিতে তালাক হয়ে গেছে। কাজী লাগে না, মুলবি লাগে না, সর্দার লাগে না, সভাপতি লাগে না, ক্যাশিয়ার লাগে না, কোন পৃথিবীর আলেম আলেম ওলামায়ে কেরামগণ লাগে না, জজ লাগে না, কেউ লাগে না, এমনিতে তালাক হয়ে গেছে। সম্মানিত দিনী ভাই ও মুরব্বী সাহেবগণেরা, এবার আপনাকে আমি বলতে চাইছি, জেনার সম্পর্ক করতে কি এত ভালো লাগছে? যে জেনার সম্পর্ক করতে ভালো লাগে কি? কাল থেকে স্ত্রীর আর আপনি সলাত আদায় করবেন ইনশাল্লাহ? করবেন ইনশাল্লাহ? এদিক থেকে আওয়াজ আসছে, ওরা বলছে বলুক না আব্দুল করিম ভাই কত বলবে, জীবনে ইনশাল্লাহ বলবো না, তাতে জেনা হোক পাপ হোক। তালাক হয়ে গেছে, আবার যখন সলাত আদায় করবে অটোমেটিক আবার ঠিক হয়ে যাবে। বোঝা যায়নি মনে হয়। বিবাহের কথা যখন তখন একটা কথা বলেই যায়, এইদিকে বিবাহ আবার মহিলাদেরকেও পড়াতে হয়। হ্যাঁ, এই ধানগড়া কি নাম যেন গ্রামটার? সোলমারি। সোলমারিতে বিবাহ নাকি আবার মেয়েদেরকেও পড়ানো লাগে, তাই না? মেয়েদের কাছে বিবাহ পড়াতে যায় আপনারা? যায়। মেয়ের কাছে বিবাহ কেন পড়াতে যাবেন আপনারা? আপনারা কি কা পুরুষের বাচ্চা? কা পুরুষ? আপনারা কি বেহায়া? যার কন্যার বিবাহ বিবাহ হচ্ছে ও শুধু মেয়ের কাছে যাবে, মেয়েকে বলবে আম্মু তোমার বিবাহ পড়াতে যাচ্ছি, আম্মু তুমি কি রাজি আছো? তখন সে বলবে হ্যাঁ আব্বু আমি রাজি আছি, বা মুখকে নিচে দিয়ে করে হাসবে, বা কোনো একটা ইশারা দিয়ে বলবে হ্যাঁ আব্বু রাজি আছি। আব্বু এসে বলবে এখানে যে বিবাহতে রাজি আছে, এখন এবার বিবাহ পড়ানো চলবে।
আর লক্ষ কোটি টাকা দামের যদি জামাই হয়, মেয়ে যদি বিবাহে রাজি না থাকে তো বিবাহ বাতিল। একটা কথা আপনারা শুনেছেন, লা নিকাহ ইল্লা বিওয়ালিদাইন, পিতা ছাড়া বিবাহ হয় না, বাপ ছাড়া বিবাহ হয় না। এ কথা যেমন সত্য তেমনি মেয়ের অনুমতি ছাড়া বিবাহ হবে না। একবারে স্পষ্ট বুখারীর হাদিস। একটা সাহাবীর স্ত্রী আল্লাহ নবীকে এসে বলছেন, আল্লাহর নবী, আমার আব্বু আমার জোর করে বিবাহ দিয়েছে, কিন্তু আমি ওই ছেলেটাকে পছন্দ করি না। আল্লাহ নবী, আমি ওই ছেলেটাকে পছন্দ করি না, এখন আমি কি করব? তখন আল্লাহ নবী বললেন, তুমি তালাক নিয়ে নাও। বলেন, তোর বাপ রাজি ছিল কি ছিল না? ছিল কি? মেয়েটার পিতা কি রাজি ছিল? ছিল রাজি। তারপরে আল্লাহ নবী বিবাহকে বাতিল করলেন। আপনি কি দেখাতে চাইছেন? আপনি কি দেখাতে চাইছেন? মেয়ের আপনি জোর করে বিবাহ দিবেন মানে কিসের বাপ আপনি? বাপ মেয়ের কাছে আগে অনুমতি নেবে, আম্মু বিবাহ পড়াতে যাচ্ছি। আম্মু যদি বলে হ্যাঁ আব্বু যান, তাহলে বিবাহ হবে। যদি ইশারা করে যে যান আব্বু, তাহলে বিবাহ হবে, নইলে বিবাহ বাতিল। এমন কোন মায়ের বেটা ক্ষমতা নেই যে বলতে পারে এই বিবাহ যায় জি না, এই বিবাহ জায়েজ হবে না। মেয়ের অনুমতি যেমন জরুরি, বাপের অনুমতি তেমন জরুরি, মেয়েদের পক্ষে জরুরি। এখানে একটি কথা, পুরুষদের কোনো অনুমতি লাগবে না। পুরুষ মানুষ নিজেই নিজেই গার্জেন, পুরুষের কোনো অনুমতি লাগবে না। এবার আপনাকে আমি যে বাক্য বলতে গিয়ে এত দূর চলে এলাম, সেটা হচ্ছে বিবাহের কথা। পুরুষ মানুষ হাজার হাজার যুবক, চার পাঁচজন যুবক মিলে মহিলার কাছে বিবাহ পড়াতে গেল কেন? বিবাহের শুরুতেই যে জেনা, যে বিবাহের শুরুতেই যে জেনা, এই যে চারজন সাক্ষী গেল। আচ্ছা বলেন তো, বিবাহে কয়জন সাক্ষী লাগে? দুইজন। আর জেনা প্রমাণ করতে কজন সাক্ষী লাগে? চারজন। ওই যে মেয়েটার কাছে আপনারা চারজন মিলে মৌলভী সাহেব আর উকিল আর ওই কে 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 যেন গেল, আমি বলতে পারছি না, আরো কে কে যেন যায়, তো ওরা যে গেল, ওরা কি এখন জেনা প্রমাণ করতে যাচ্ছে না বিবাহ পড়াতে যাচ্ছে? বিবাহ পড়াতে। তো ওখানে কি কোনো মহিলার বিবাহ পড়াতে যাওয়া এরকম হাদিস কোরআন দেখাতে পারবেন কেউ? পারবেন কি? যদি না পারেন তাহলে এই ধান গোড়াতে চলছে কেন বলেন? চলছে কেন? নিজেকে মানুষ মনে করেন না তাই চলছে। নিজেকে কোন মানুষ মনে করেন না তাই চলছে। এমন কোন মায়ের বাড়ির মুখে ক্ষমতা আছে বলতে পারে মহিলার কাছে বিবাহ পড়া জায়েজ? এমন কোন মায়ের বাড়ির মুখে ক্ষমতা আছে বলতে পারে মহিলার কাছে বিবাহ পড়া যায়? ওকে হাদিস কোরআনের জাতি মানে এখনই যদি না কবর দিয়ে চলে যায়, আমি আব্দুল করিম ইসলাম নই। ওকে আবার বলে গেলাম, মহিলার কাছে বিবাহ পড়া হারাম, মহিলার কাছে বিবাহ পড়া হারাম, মহিলাদের কাছে বিবাহ পড়া হারাম। মহিলাদের কাছে কোনো মানুষ বিবাহ পড়াতে যাবে না, মহিলাদের কাছে কোনো মানুষ যাবে না। মহিলার কাছে শুধু তার বাপ যাবে, আব্বু গিয়ে বলবে আম্মু বিবাহ পড়াতে যাচ্ছি, বাস এতটুকুই শেষ। এসে বলবে আমার মেয়ে এত টাকা মোহর, এত টাকা বাবদ, এত টাকা নগদ, এত টাকা ধারে আমার মেয়ে রাজি আছে বিবাহ, আপনি এখন বিবাহ পড়াতে পারেন, বা বাপ নিজে নিজের মেয়ের বিবাহ পড়াতে পারেন। বলেন আপনাদের ইমাম সাহেব মেয়ের কাছে গেল কেন? আপনাদের মোড়ল গেল কেন? আপনাদের ওই দুইজন তিনজন চারজন সাক্ষী গেল কেন? এরা কা পুরুষের বাচ্চা কা পুরুষ তাই মেয়ের কাছে বিবাহ পড়াতে গেছে। এরা কা পুরুষের বাচ্চা কা পুরুষ তাই মেয়ের মেয়ের কাছে বিবাহ পড়াতে গেছে। এরা কা পুরুষের বাচ্চা কা পুরুষ তাই মেয়ের মেয়ের কাছে বিবাহ পড়াতে গেছে। ধানগড়ার সারা পৃথিবীর মানুষকে বলে যাচ্ছে, সারা পৃথিবীর মানুষকে বলে যাচ্ছি, আজ থেকে জিন্দেগিতে কোনোদিন মেয়ের কাছে বিবাহ পড়াতে আর যাবেন না।